বৃষ্টির মধ্যে আমরা কাজ থামানো নাই, কাজ চলতেই আছে আমাদের আল্লাহর রহমতে। দেখেন গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা অ্যাজ it is র অবস্থায় আমরা দেখাইতেছি। গাড়িটা অনেক ভালো একটা প্রবাস গাড়ি, এখন খুব কম পাওয়া যায়। এই গাড়িটা যার কাছে আছে এখন বিক্রি করে না। succeed গাড়িটার ভিতরে কিন্তু আপনার ব্যাগডালার ভিতরে একটু জায়গা বেশি থাকে আর গাড়িটা কন্ডিশনটা একটু ভালো থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়েছি RP car center থেকে সবথেকে থেকে ভালো একটা গাড়ি, টাকা কামানো মিশিং। এটা হচ্ছে succeed 2005 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। গাড়িটা অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে, অ্যাজ it is এই অবস্থায় আছে। গাড়িটা দেখেন, গাড়িটার কন্ডিশন ভালো। আসলেও দেখা যায় এই গাড়িটা এখন আপনার succeed গাড়িটা প্রবাস গাড়ি এখন খুব কম পাওয়া যায়। এই গাড়িটা যার কাছে আছে এখন বিক্রি করে না। আর উপরে বৃষ্টি হইতেছে, হালকা হালকা বৃষ্টি। তাই বৃষ্টির মধ্যে আমরা কাজ থামানো নাই, কাজ চলতেই আছে আমাদের আল্লাহর রহমতে। দেখেন গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা অ্যাজ it is র অবস্থায় আমরা দেখাইতেছি। গাড়িটা অনেক ভালো একটা গাড়ি, এটা জিএল, এটা হচ্ছে succeed. গাড়িটা দেখেন সিট কভার গাড়ির সাথে যেটা ছিল এইটাই, আমরা কিচ্ছু করি নাই, একবারে র অবস্থায় আছে, ভালো আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন পিছনে গ্লাসটাও অরিজিনাল আছে। দেখেন এটা কিন্তু আপনার পিছনে একটা অ্যাসকলার জি কলার মতন একটা লাইট আছে, এটা বলা succeed. আর succeed গাড়িটার ভিতরে কিন্তু আপনার ব্যাগডালার ভিতরে একটু জায়গা বেশি থাকে আর গাড়িটা কন্ডিশনটা একটু ভালো থাকে। আর এটা কিন্তু সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কালার। দেখেন গাড়িটা আমরা কিচ্ছু করি না, আপনি নেবেন আর চালাইবেন, আশা করি আপনার কোনো হাত দেওয়া লাগবে না। গাড়িটা অনেক ভালো একটা গাড়ি, একবার ফ্রেশ একটা গাড়ি। আমরা এটা কিন্তু আপনার দরজা পাওয়ার, এটা কিন্তু আপনার succeed জিএল থেকে হাই গ্রেডের একটা গাড়ি দেখায়। দেখেন আপনার দেখতেই পারতেছেন সামনে গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল আছে, এখনও চেঞ্জ নাই। আর গাড়িটা ভালো, আমি নিজে চালাইছি, অনেক ভালো একটা গাড়ি। দেখেন সামনে দেখেন, আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ভালো একটা ফ্রেশ একটা গাড়ি। যারা আপনার চিন্তা ভাবনা করছেন আপনারা বিদেশ যাবেন, আপনার বিদেশ গেলে 18-20 লাখ 22 লাখ টাকা লাগে, অথবা সৌদি যদি যান তাও 5 লাখ টাকা মতন লাগে। আপনারা আর কিছু টাকা যদি বাড়তি হয় নিয়ে আপনার এই গাড়িটা ওভারে অথবা এয়ারপোর্টে টিপ মারলে আপনার মাসে 60-70 হাজার টাকা কামাইতে পারবেন। গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি। আমরা এটা মডেল এসে 2005 আর রেশিও এসে 2009। গাড়িটা আমরা দাম চাইতেছি 8,80,000 টাকা। তারপর আপনি যদি আরপি কার সেন্টারে পেজে ভিডিও দেখে থাকেন, শেয়ার দিবেন, বেশি লাইক দিবেন, তাইলে আপনার জন্য ডিসকাউন্ট আছে। আপনি বলবেন আরপি কার সেন্টার পেজে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে আপনার জন্য ভালো ডিসকাউন্ট আছে, কথা বলার অপশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।